আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের একটা পিঠা উৎসবের জন্য পিঠার রেসিপি নিয়ে চলে আসছি। তো এটা কোন পিঠা বলতে পারবেন? তো এখন যেহেতু আমি রেডি করতেছি কেউ বলতে পারবেন না। তো এখানে আমি প্রথমে গুড় আর নারকেল একসাথে দিয়ে দিছি। তো এখানে আমি আরও নারকেল অ্যাড করে দিলাম। তো এখন একটু একটু গেস করেন তো আমি কী পিঠা বানাবো? মনে হয় নারকেল নাড়ু। তো আপনারা যে যার মতো করে গেস করতে থাকেন এটা আমি কী পিঠা বানাবো। তো আমি যতক্ষণ পর্যন্ত পিঠাটা বানাবো না ততক্ষণ পর্যন্ত আমি এটার নাম বলবো না। তো আমার পিঠাটা দেখতে হলে আপনাদের অবশ্যই আমার ভিডিওর সাথে থাকতে হবে যে এটা আমি কী পিঠা বানাচ্ছি। তো তার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে, কোনো স্কিপ না করে। তো চলুন দেখা যাক আমি কী পিঠা বানাচ্ছি আজকে। এখানে আমি প্রথমে নারকেলটা আর গুড়টা প্রথমে ভালোভাবে মিক্সড করে নিব। এটা হচ্ছে আমার একদম অর্গানিক গুড়, এটা হচ্ছে চোখের সামনে বানাই নেওয়া, এই জন্য আমি অর্গানিক বললাম। এই গুড়ে কোনো ভেজাল নাই। এটা আমাদের হচ্ছে উলামা অর্গানিক ফুডের তৈরিকৃত গুড়, এখানে কোনো ভেজাল নাই। তো এই গুড়টা যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
খাইতে মানে মজা হবে আঙ্কেল।
তো এই যে দেখুন গুড়ের কালারটা কি সুন্দর আসছে। তো এটা মোটামুটি আমার রেডি হয়ে আসতেছে। যখন দেখবো এটা আঠালো হয়ে গেছে তার অর্থ ওটা হয়ে যাবে, তখন এটা আমি নামিয়ে নিব। তো এটা প্রসেসিং হতে আরও কিছুক্ষণ টাইম লাগবে। তো দেখুন আমার এটা মিক্সচার হয়ে গেছে ভালোভাবে গুড় আর নারকেল। আমি কিভাবে বুঝবো, এই যে আমার এটা একদম লেগে যাচ্ছে, তার অর্থ এটা হয়ে গেছে।
আটা হয়ে গেছে।
এটা আমি এখন নামাই নিব। তো দেখুন আমি কড়াইতে পানি দিয়ে নিচ্ছি, কড়াইটা সাফ করার পরে। তো কেন পানি দিচ্ছি এটাও বলবো, যে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি টেস্ট হওয়ার জন্য। আর এখানে আমি একটু তেল দিয়ে দিব অল্প সামান্য পরিমাণে। আর এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে সুজি। এই যে আমি সুজি দিয়ে ব্যাটারটা করব।
আমার তেল দেওয়ার কারণে দেখুন আমার কড়াইতে কিন্তু সুজিটা লেগে যাচ্ছে না, উঠে যাচ্ছে। আর এটা আমার হয়ে গেছে, এটা খুব বেশি সিদ্ধ করা যাবে না, হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিলাম। তো এই দেখুন আমাদের দেখালাম যেটা আপনাদের সুজির ব্যাটারটা আমরা এভাবে মথে নিছি ভালোভাবে। তো এটা আমি এখন পিঠা বানিয়ে দেখাবো আপনাদেরকে। এটা বিভিন্নভাবে শেপ দেওয়া যায়, যার যেভাবে ইচ্ছা। এটা আমরা অন্যভাবে শেপ দিব, সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমি কিভাবে শেপ দিচ্ছি সেটাই আপনাকে দেখাচ্ছি। তো প্রথমে হাতে আমি এভাবে করে নিছি, হাতে তালুতে রাউন্ড শেপ, নারকেলের পুর দিলাম। সেটা এখন এইভাবে বাটি আকারে শেপ দিচ্ছি। এটা আমি দেওয়ার পরে যে মুখটা বেঁধে দিছি, এটা এখন আবার রাউন্ড রাউন্ড করে ঘোরাবো। মুখটা ভালোভাবে করে দিতে হবে যেন তেলটা ঢুকে না যায় ভিতরে, তাহলে কিন্তু ভিতরে নারকেলটা সম্পূর্ণ বের হয়ে আসবে। যে দেখুন তেলে ভাজার জন্য প্রস্তুত। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভাজার পরে কেমন হবে সেটাও আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।